আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, কিছু কিছু খাবার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে ডাউন করে দেয়, একদম কমিয়ে দেয়। চলুন আমরা আজ জেনে আসব যে কোন কোন খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। প্রথমেই বলবো চিনির কথা। চিনি কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়। আপনি যদি অনেক বেশি অতিরিক্ত পরিমাণ চিনি খেয়ে থাকেন, সেক্ষেত্রে ক্ষেত্রে রক্তের শ্বেত রক্তকণিকা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে কাজ করার ক্ষমতাটা হারিয়ে ফেলবে, তখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। এরপর বলবো ভাজা পোড়া খাবারের কথা। ভাজা পোড়া খাবার, তেলে ভাজা খাবার, ডুবো তেলে ভাজা খাবার, যেমন চপ, সমুচা, ফ্রেঞ্চ ফ্রাই, বিভিন্ন ধরনের তেলে ভাজা খাবার যেগুলো স্ট্রিট ফুড রয়েছে বিভিন্ন ধরনের, বিভিন্ন রেস্টুরেন্টে পাওয়া যায়, এইসব ভাজা পোড়া খাবারও কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়। Trans fat, fast food, bake করা খাবার, এগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়। প্রক্রিয়াজাত খাবার, কৌটা সংরক্ষিত খাবার, এসব খাবারে রয়েছে উচ্চমাত্রার সোডিয়াম, রয়েছে অস্বাস্থ্যকর চর্বি বা ফ্যাট, রয়েছে কৃত্রিম সংরক্ষক এবং রঞ্জক পদার্থ। আর এইগুলো কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেবে এবং নানান ধরনের অসুখ বিসুখ তৈরি করবে শরীরে। অতিরিক্ত ক্যাফেইন সমৃদ্ধ খাবার যেমন চা, কফি, এগুলো যদি আপনি অতিরিক্ত পরিমাণ খান, সেক্ষেত্রেও আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। উচ্চ সোডিয়াম বা অতিরিক্ত লবণ সমৃদ্ধ খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। অ্যালকোহল বা মদ্যপানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। কোল্ড ড্রিঙ্কস যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, বিশেষ করে গরমকালে আমরা যে ঠান্ডা পানীয়গুলো বাজারে কিনতে পাই বা কিনে খেয়ে থাকি, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে চিনি রয়েছে, প্রচুর পরিমাণে ক্যালোরি এবং ক্ষতিকর উপাদান রয়েছে, যেগুলো খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাবারের ব্যাপারে সচেতন থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।